শুভ বিজয়ার শুভেচ্ছা। আমি কোনো কবিতা পাঠ করছি না, শুধু আজকের যে আয়োজন সেটি নিয়ে দু চার কথা বলি। রঞ্জিতদার সাথে আমার প্রতিদিনের কথা হয়। তা একদিন সন্ধ্যাবেলায় রঞ্জিতদাকে বললাম যে দাদা, এরকম একটা অনুষ্ঠান করলে কেমন হয়, আমাদের ইস্পাত নগরী এবং তার আশেপাশে যে সাহিত্য প্রতিষ্ঠানগুলি রয়েছে তাদের সকলকে এক জায়গায় মিলিত করলে কেমন হয়। রঞ্জিতদার সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন এবং বললেন, সে তো ভালো, কিন্তু বলবো কাকে? আমিও সঙ্গে সঙ্গেই জয়ন্তর নাম বললাম যে জয়ন্তকেই এই দায়িত্ব দিন। কেননা আমরা দেখছি, অত্যন্ত দুঃখের সঙ্গে দেখছি যে আমরা একই কাজ করি, সাহিত্য অনুশীলন করি, কেউ কবি, কেউ গল্পকার, কেউ উপন্যাসিক, কেউ প্রাবন্ধিক, কেউ আবার আমার মতো শুধুই পাঠক বা শ্রোতা। কিন্তু সাহিত্য করছি, শহীদ অর্থ কোথায়? একজনের সঙ্গে আর একজনের সম্পর্কটা কোথায়? সেটা গড়ে উঠছে কি, মজবুত হচ্ছে কি? ইতিহাস এমন কথা বলে যে এক গোষ্ঠীর সঙ্গে আর এক গোষ্ঠীর একটা দ্বান্দ্বিক সম্পর্ক থাকে, সেটা ঠিক। কিন্তু দ্বান্দ্বিক সম্পর্কটা যদি মনান্তরের স্তরে পৌঁছে যায়, সেটা কিন্তু কাম্য নয়। অন্তত সাহিত্য করতে এসেছেন যারা, আমি যদি এরকম কোনো সভায় থাকি যেখানে একটি স্মরণ সভা হচ্ছে কোনো কবি বা সাহিত্যিকের, এবং আমি তাকে হয়তো চিনি না, আমার কথা থাকে যে একজন ভালো মানুষ প্রয়াত হলেন। কবি বা সাহিত্যিক মানে একজন ভালো মানুষ, তার চিত্তের সংস্কার ঘটেছে, চিত্ত বিশুদ্ধ হয়েছে।
আর অবিরল কাব্য পাঠের মধ্য দিয়ে যার হৃদয় দর্পণের ন্যায় মল শূন্য হয়েছে, সেই তো পাঠক, সেই তো সাহিত্যিক। পারস্পরিক দ্বন্দ্ব, কূটকাচালি এসব যাতে বিদূরিত হয়, এই আশা আকাঙ্ক্ষাকে বুকে নিয়ে আজকের এই স্বপ্ন দেখা। জানি না কতটা সার্থক হবে, কেননা অনেকেই এখনো এসে পৌঁছাননি বা অনেকেই হয়তো আসবেন না। যারা এসেছেন, যারা আসেননি, যারা আসেননি, আমার বিশ্বাস তাদের কানে কথা পৌঁছে যাবে, একদম নিশ্চিত পৌঁছে যাবে। আমি শুধু পৌঁছে দিতে চাই এটুকুই যে মনান্তর করে অন্য কিছু করা যায়, মনান্তর করে সাহিত্য করা যায় না। অতএব আসুন, প্রত্যেকটা সাহিত্য প্রতিষ্ঠানের সঙ্গে আমরা একজোট হই, এক ঠাঁই থাকি, তবেই আমাদের উদ্দেশ্য সার্থক হবে। নমস্কার।